নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা খুব ভালোই ভালোই আছি। আজ হলো রবিবার। আর আজকে রবিবার সকালবেলা সকালে খাবারটা দিয়ে আর কি ভিডিওটা শুরু করলাম। তো দেখো আজকে কালকে রাতে বলেছিলাম আর কি আজকে একটু লেট করে ঘুম থেকে উঠবো, যেহেতু রবিবার। তাই যাই যে বলা সেই কাজ, রবিবারে উঠতে উঠতে প্রায় বেলা আটটার মতো বেজে গেছে। তো আটটার সময় উঠে তো টুকটাক যে বাসি কাজকর্ম করলাম, করে ভাবলাম এখন আর চা খাবো না, চাটা না খেয়ে একবারে সকালে খাবারটা বানিয়ে নিলাম। যাই হোক, ভাজা একটা ভাজি করেছিলাম, ভাজি করে চা রুটি বানিয়েছিলাম আগে। তো যাই হোক, সকালে আমরা যে রুটি আর ভাজা করে মানে সকালে খাওয়া দাওয়াটা হলো। তারপরে এই যে তোষকটা নিয়ে দেখো ছুটছি একদম গেট পারে। তোষকটা না আমার থেকে অনেকটাই ভারী। তো যাই হোক, অনেক দিন থেকে ভাবছিলাম আর কি তোষকটা রোদে দেবো রোদে দেবো, তো দেওয়া হয়নি। আজকে ভাবলাম না তোষকটা রোদে দিয়েই দিই, যেহেতু রবিবার, রবিবার তো তোমরা জানো এক্সট্রা কাম অনেকগুলোই থাকে। যাই হোক দেখো তো এই যে তোষকটা নিয়ে একদম ছুটছি আর কি। আর দেখো তো আগে কম্বল রোদে দিয়ে দিয়েছিলাম, আর এখন দেখো তোষকটা রোদে দিয়ে দিচ্ছি। আর আজকে ভাবছি ঘরে টুকটাক অনেকগুলো কিছু কাজ করবো আর কি। আর কিছু কাপড়ও কিন্তু বের হয়েছে, যেগুলো ভাবছি কিসের পুকুর পাড়টা নিয়ে ভিজিয়ে রেখেছি আর কি, রেখে আসলাম আর কি আগে, এখন গিয়ে এগুলো গিয়ে ধুয়ে দেবো আর কি। আর বেলাটা তো মানে আমার থেকে মানে দু মানে আমি কত কী স্পিডে চলছি তার থেকে আরও তিন ডাবল স্পিডে বেলাটা ছুটছে আর কি। যাই হোক, কাপড়গুলো অনেকগুলি কাপড় বের হয়েছিলো, স্কুল ড্রেস, তারপরে যে বেড কাভার, তারপরে যে মেয়ে যে স্কুল সোয়াটারটা স্কুলে পরে যায় সোয়াটারটা আজকে ভাবলাম দিয়ে দিই, যেহেতু আজকে রবিবার, রবিবার তো জানো স্কুল ড্রেসগুলো কাচাকুচি করতে হয়, তাই আর কি। আর এদিকে দেখো টকটক করে আমি একদম কাপড়গুলো একদম ধুয়ে দিচ্ছি আর কি। আর প্রায় দেখো কাপড়গুলো একদম ধোয়া হয়ে গেছে, এখন মেলে দেওয়ার পালা। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই যে যেখানে যে ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে চলো পুকুর পাড় থেকে এন্ট্রোটা তোমাদেরকে দিয়ে দিই। আর দেখো সকালবেলা তো দেখতেই পেলে, আজকে সকালে তো মানে সকাল জলখাবারটা দিয়েই আর কি ব্লগটা শুরু করলাম। আর এদিকে দেখো যে পুকুর পাড়ে আসলাম, এসে কাপড় কিছু কাপড় ধুয়ে দিলাম আর কি। আর কাপড় চোপড় দিয়ে ভাবলাম যেন এখানে এন্ট্রোটা দিয়ে নিই। যাই হোক, পিজি লাইফস্টাইল একটা নতুন ভিডিও তোমাদেরকে অনেক অনেক স্বাগত শুভেচ্ছা জানাই। আর এদিকে দেখো কতগুলো কাপড় ধুয়েছি। কাপড়গুলো এখন মেলে দেবো, বা যখন প্রায় দশটার মতো বেজে গেছে আর কি। তাড়াতাড়ি করে ধুয়ে দিলে তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে আর কি। আর আজকে তো রবিবার, স্কুল ড্রেসও কিছু ধুয়ে দিলাম, মেয়ের স্কুলের সোয়েটারটাও ধুয়ে দিলাম আর কি। অনেক কিছু ধুলাম আর কি আজকে, এক গামলা কাপড় ধুয়ে দিয়েছি একদম। যাই হোক, এখন ঘরে যাবো, গিয়ে টুকটাক করবো। আর আজকে ভাবছি জলের যে ড্রামটা এটা পরিষ্কার করবো। জলের ড্রামটার মধ্যে না অনেকটা মানে লেতরা পড়ে গেছে, জলের ড্রামটাও আজকে একটু পরিষ্কার করবো। অনেক কাজ কাজ আছে গো আজকে। আর দেখো আমার পিছনটা দেখতে কত সুন্দর লাগছে, যে রবার বাগান, এদিকে পুকুর দেখতে পাচ্ছ। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
যাই হোক দেখো এই যে গ্যাসটা কিন্তু অনেক গ্যাসটা আজকে একটু ধুয়ে পরিষ্কার করে রেখে দেবো, যেহেতু এখানে গ্যাসে তখন রান্না মানে অনেক দিন থেকে রান্না করছি না, তাই জন্য ভাবলাম না গ্যাসটা একবারে ধুয়ে পরিষ্কার করে রেখে দিই আর কি শুকিয়ে। বেকার এখানে হচ্ছে আর যে বাইরে উপর থেকে তুলু টুলু পড়ছে আর কি, আর তাই জন্য ভাবলাম যে না দেখো গ্যাসটা একবার ধুয়ে একদম মানে একটু শুকনো করে মুছে একবার রেখে দেবো আর কি শুকিয়ে। আর যখন সিলিন্ডারটা আসবে তখন আবার ইউজ করা যাবে, এখন তো সিলিন্ডারটা আনার মতো মানে অবস্থায় নেই আর কি, আমরা মানে অনেকটাই মানে কি অসুবিধায় আছি এখন। যাই হোক দেখো ওই যে দেখো এখন গ্যাসটা এখানে মানে ঠাকুর ঘরের বারান্দাটা মানে ধুয়ে টুয়ে রোদে দিয়ে রাখলাম। আর এখন দেখো ঠাকুর ঘরের বারান্দাটা কিন্তু মোছা হয়নি, সকালে মুছবো, মোছা হয়নি আজকে, তাই দেখো এখন ঠাকুরের বারান্দাটা কিন্তু মুছে নেবো। ঠাকুর ঘরের বারান্দাটা মুছে টুছে ভাবলাম যে ঘরটাও দেখি একবার মুছে নেবো, ঘরটা মুছে তারপরে দেখো এদিকে রান্নার সরঞ্জাম মতো মানে বেলাও তো অনেকটা হয়ে গেছে, রান্নাটা বসাতে হবে। তো দেখি এদিকে কাজও করছি, এদিকে আবার মাথায় চলছে আর কি কী রান্না করবো কী রান্না করবো। যাই হোক দেখি টুকটাক কিছু একটা ভেবেছি আর কি, রান্না করার সময় তোমাদেরকে দেখিয়ে দেবো। তারপরে দেখো চলো বন্ধুরা এখন দেখি যে তোমাদেরকে আমি এখন কী কী রান্না করবো আর কি। দেখো এদিকে ঠাকুরের বারান্দাটা মুছলাম, মুছে একবারে একদম ইয়ে করে নিলাম। তারপরে দেখো এখানে সবজি কেটে রেখেছি, এদিকে ডালের মধ্যে মানে টমেটো আর বিনস দিয়ে যে ডাল করবো, টমেটো বিনস দিয়ে। আর এদিকে তো সবজি কেটে রেখেছি, সবজির মধ্যে সয়াবিনও কয়েকটা দিয়ে দেবো। এদিকে টমেটো চাটনি করবো আর বেগুন ভাজা করবো, এটাই করবো। তো দেখো ঘরটা মুছলাম, মুছে টুছে একবারে একদম শাড়ি মানে শাড়িটা মানে ভিজে গেছে, শাড়িটা চেঞ্জ করে নিলাম, নিয়ে একবার একটা নাইটি পরে নিলাম। আর নাইটিটা মানে শাড়িটা পরে আর কি রান্না করতে অনেকটা অসুবিধা হয়, যেহেতু চুলায় রান্না করি তার জন্য। আর এদিকে দেখো টুকটাক মানে এই যে গরুর জন্য খাবারও রেখেছি আর কি। তো যাই হোক দেখো এখন টকটক করে রান্নাটা শেষ করে নিই। আজকে রান্নাটা তোমাদেরকে দেখাচ্ছি না, দেখিয়ে দিলাম আর কি কী রান্না করবো। তো যাই হোক তো রান্না টান্না করলাম, রান্না টান্না করার পরে একদম এই যে বারান্দাটা কিন্তু লেপে নিলাম। বারান্দাটা মানে গত বৃহস্পতিবার লেপেছিলাম আর কি, আর তো লেপা হয়নি, তাই তো বারান্দাটা লেপলাম। বারান্দাটা লেপে এখন তো বারান্দা বাইরের মানে লেপতে চলে এসেছি।
আজকে মানে প্রচুর কাম, প্রচুর কাম। এইদিকে দেখো আমাদের একদম মানে ও মানে আমি কলসিটা বের করে রেখেছিলাম আর কি, যে না জলটা আনবো, ও একবার কলসিটা নিয়ে চলে গেল জলটা মানে আনার জন্য। তাই দেখো এদিকে আমার মেয়ে এক কলসি জল নিয়ে একবার ঢুকলো আর কি, ওইটা খাওয়ার জল। আর বাইরে যে ড্রামটা বলেছিলাম, বাইরের ড্রামটা কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে, এটাও তোমাদের সাথে শেয়ার করা হলো না। বাইরের ড্রামটা পরিষ্কার করলাম, পরিষ্কার করে ড্রামটা সবাই সবাই মিলে একসাথে ড্রামটা কিন্তু ভর্তি করে নিয়েছি। আর এখন এদিকে দেখো ওই বারান্দাটায় যে এই জায়গাটা পরিষ্কার করবো, পরিষ্কার করে আর এই যে ভাবছি ওই যে ফুল গাছ, ঠাকুর ঘরের যে সাইডটা ফুল গাছ আছে, ফুল গাছের গুঁড়িগুলো একটু পরিষ্কার করবো, পরিষ্কার করে যে এই সাইডটা একটু ঝাড় দিয়ে দেবো। আর রোদও উঠেছে আজকে, পুরো একদম গরম দিনের মতো রোদ লাগছে আর কি একদম। আমার উঠানটা তো অনেকটাই রোদ পড়ে। আর যে কাজ তো করছি, কাজ করতে করতে কিন্তু একদম পুরো মানে ঘেমে গেছি আর কি, পুরো যেমন গরম দিনে যেরকম রোদ পড়ে আর কি, সেরকম আর কি আজকে একদম গরম লাগছে। আর বেলাটাও প্রায় কিন্তু এখন এখন প্রায় একটা কি দেড়টার মতো বেজে গেছে। আর দেখো এখন তো মানে কোন সময় যাকে স্নান টান করবো মানে কোনো ঠিক ঠিকানা নেই আর কি। যাই হোক দেখো এখানে লেপা টেপা শেষ করলাম, শেষ করে ওই যে বলেছিলাম যে ঠাকুর গাছের গুঁড়োগুলো একটু পরিষ্কার করলাম, ফুল গাছে ফুল গাছের গুঁড়িগুলো পরিষ্কার করে এই দেখো এখানে ভিতরটা একটু ঝাড় দিয়ে দিচ্ছি। ঝাড় টাড় দিয়ে এই দেখো ওই দেখো আবার কতগুলো কাপড় বের হয়ে গেছে। আর ওইদিকে সেভ করছে, একবার আসলো আবার এসে দেখো আবার চলে যাচ্ছে। এই কাপড়গুলো কিন্তু তখন ধুয়ে দিতে হবে। রান্নাঘরটা কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, শুভ সন্ধ্যা। এখন দেখো সন্ধ্যার চাটা খেয়ে নিচ্ছি। আর যে ঝাড় দিয়েছিলাম, ঝাড় যখন দিতেছিলাম আর কি, তখন হঠাৎ করে আমার যে মানে বড় যার ছেলেটা আসলো, এসে বললো কাকিমণি তোমাকে এখন যেতে হবে, মা ডেকেছে। তাই দেখো স্নানটা না করে চলে গিয়েছিলাম আর কি, হঠাৎ করে এটা মানে দরকার ছিল আর কি, কোনো রকম নাইটিটা চেঞ্জ করে শাড়ি একটা পরে চলে গিয়েছিলাম। আর এই দেখো একবারে ওখানে মানে একটা দরকার ছিল আর কি, তো আর দুপুরে তো এখানে আর খাইনি, ওখানে খেয়ে এসে যারা জায়ের করে খাওয়া দাওয়া হলো আর কি। খেয়ে দিয়ে এখানে দেখো আসলাম, আর সন্ধ্যার সময় স্নান করেছি, স্নান টান করে এসে দেখো চা বানিয়ে চা খেয়ে নিলাম। আর দুপুরে তোমাদের কাছে আর কিছু শেয়ার করা হয়নি আর কি। দুপুরে মানে এই যে ওই ঝাড় দেওয়ার পর থেকে আর কিছু নিলাম মানে শ্যুট করলাম না, আমি তো চলে গিয়েছিলাম। তারপর তো সন্ধ্যার চা চা খেলাম, চা খেয়ে রান্নাবান্না করা হলো। রান্নাবান্না করে এদিকে দেখো এখানে রাত্রেবেলা সবাইকে আমি এদিকে খাবারও দিয়ে দিচ্ছি। আর যার বাসায় কেন কেন গিয়েছিলাম হঠাৎ করে, এটা তোমরা অবশ্যই জানতে পারবে, থাক আর কি, আরেকদিন অন্য কোনো ব্লগে তোমাদেরকে বলে দেবো। যাই হোক দেখো এদিকে তোমার দুপুরে রান্নাবান্না তো ছিল, আমিও খাইনি মেয়েও খাইনি, মানে ভাত তরকারি সবই ছিল আর কি। দুপুর মানে কয়েকটা আর কি মানে বড়া বানিয়েছি আর কি রাত্রেবেলা এসে। তাই দেখো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।